নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুলাই মাসে মেষ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে মেষ রাশির দ্বিতীয় অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে বা এই জুলাই মাসে শুক্র অবস্থান করবে। মেষ রাশির তৃতীয় অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে থাকছে রবি এবং বৃহস্পতি এবং আগামী ষোলো তারিখ অর্থাৎ ষোলোই জুলাই রবি চলে যাবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে রবি চলে যাবে তৃতীয় থেকে চতুর্থে। মেষ রাশির চতুর্থে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে বুধ অবস্থান করছে এবং আগামী ষোলোই জুলাইয়ের পর থেকে রবি এবং বুধ একত্রে কর্কট রাশিতে অর্থাৎ মেষ রাশির চতুর্থে অবস্থান করবে। মেষ রাশির পঞ্চমে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করছে। মেষ রাশির একাদশে অর্থাৎ কুম্ভে থাকছে রাহু এবং মেষ রাশির দ্বাদশে অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে শনি অবস্থান করছে। প্রথমেই বলি যে স্বাস্থ্যগত দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা হজম সংক্রান্ত কোনো সমস্যা বা পেটের কোনো ধরনের সমস্যায় ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি ছোটোখাটো কোনো ধরনের চোট আঘাত লাগারও কিন্তু প্রবণতা এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। তাই সেই দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্ক থাকতে হবে। আর্থিক দিক থেকে বা অর্থনৈতিক উন্নতির দিক থেকে এই জুলাই মাস কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সামগ্রিকভাবে একটা ভালো সময়, বিশেষ করে যাদের প্রফেশনাল লাইফের দিক থেকে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু তাদের ব্যবসায়িক উন্নতির দিক থেকে এই জুলাই মাসটা একটা অত্যন্ত ভালো সময় এবং যারা যারা মানে যারা কোনো ধরনের চাকরির ক্ষেত্রে যুক্ত হয়ে রয়েছেন বা যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। মেষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রেও এই জুলাই মাসে শুভ ফলপ্রাপ্তি হবে। পরিবারে কোনো শুভ কোনো কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং গৃহে কোনো ধরনের নতুন কোনো কিছু ক্রয়ের একটা সম্ভাবনা বা নতুন কোনো কিছু অ্যাসেট ক্রয় করার সম্ভাবনা এই জুলাই মাসে থাকবে। মেষ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়, কারণ মেষ রাশির চতুর্থে আগামী ষোলোই জুলাইয়ের পর থেকে রবি এবং বুধ কিন্তু একত্রে অবস্থান করবে। তাই শিক্ষার্থীদের ক্ষেত্রে আগামী ষোলোই জুলাইয়ের পর থেকে সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। অশ্বিনী হচ্ছে কেতুর নক্ষত্র এবং অশ্বিনী আমাদের রাশিচক্রের প্রথম নক্ষত্র।
অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু নবতারা চক্রে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে সাধক নক্ষত্রে এবং বৃহস্পতি তৃতীয় স্থানে অর্থাৎ মেষ রাশির তৃতীয় অবস্থান করছে হচ্ছে বৃহস্পতি। এই কারণে কিন্তু যাদের মেষ রাশির অশ্বিনী নক্ষত্র তাদের কিন্তু সামগ্রিকভাবেই যেহেতু বৃহস্পতি সাধক নক্ষত্রে থাকছে, তাই সামগ্রিকভাবেই বিশেষ করে অর্থনৈতিক উন্নতির দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে এই সময়টা একটা অত্যন্ত ভালো সময়। অশ্বিনীর পর হচ্ছে ভরণী নক্ষত্র। ভরণী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং ভরণী আমাদের রাশিচক্রের দ্বিতীয় নক্ষত্র। ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত কিন্তু এই সময়টা মানসিক দিক থেকে একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে কিন্তু যাবে, কারণ ভরণী নক্ষত্রের ক্ষেত্রে মানস নক্ষত্রে এই মুহূর্তে শনি অবস্থান করছে। তাই বিভিন্ন ক্ষেত্রে বা বেশ কিছু ক্ষেত্রে ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের ক্ষেত্রে কিন্তু আর মানসিক দিক থেকে দুশ্চিন্তা বা কোনো কাজে কিন্তু কোনো কাজে হঠাৎ করে ডিলে হয়ে যাওয়ার সম্ভাবনা বা কোনো কাজ হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি চলে আসার একটা সম্ভাবনা কিন্তু এই সময় ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে এবং সেই কারণেই ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিক দিক থেকে একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে। ভরণীর পর হচ্ছে কৃত্তিকা নক্ষত্র। কৃত্তিকা হচ্ছে রবির নক্ষত্র এবং কৃত্তিকা আমাদের রাশিচক্রের তৃতীয় নক্ষত্র। এই কৃত্তিকা নক্ষত্রের প্রথম চরণটি রয়েছে মেষ রাশিতে এবং পরবর্তী তিনটি চরণ রয়েছে বৃষ রাশির ঘরে। এই মুহূর্তে কৃত্তিকা নক্ষত্রের সাপেক্ষে রাহু অবস্থান করছে বৈনাশিক নক্ষত্রে এবং এই রাহু কিন্তু মেষ রাশির সাপেক্ষে একাদশে অবস্থান করছে। তাই যাদের মেষ রাশির কৃত্তিকা নক্ষত্র তাদের উদ্দেশ্য বলবো, এই সময়টা আপনারা যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিন্তু সেই সিদ্ধান্তটা খুব সচেতনভাবে নিতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মেষ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে দুটি যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।